আপনি কি কখনো এটা ভেবেছেন কেন কিছু মানুষ প্রতিদিন একটু একটু করে এগিয়ে যায়, আবার কিছু মানুষ কেন একই জায়গায় আটকে থাকে? তারা কি ভাগ্যবান, নাকি তারা জানে কোনো গোপন সূত্র? লেখক জেফ অলসন তার লেখা বই the slight এজে এই বিষয়টাকে নিয়েই আলোচনা করেছেন। তিনি বলেছেন কিভাবে ছোট ছোট অভ্যেস, ছোট ছোট সিদ্ধান্ত আপনার পুরো জীবন বদলে দিতে পারে। আজকের ভিডিওতে আমি এই বইয়ের বুক সামারি আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের মূল্যবান সময় নষ্ট না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। Part one, the philosophy of slight edge, ছোট পদক্ষেপ বড় পরিবর্তন। লেখক জেফ অলসন তার বইতে এটা বলেছেন, সাফল্য কোনো বড় সিদ্ধান্তের ফল নয়, এটা আসে ছোট ছোট প্রতিদিনের সিদ্ধান্ত থেকে। আমরা প্রতিদিন কিছু না কিছু করি, ভালো বা খারাপ, এবং এই প্রতিদিনের ছোট কাজগুলো সময়ের সাথে সাথে যোগ হয়, ঠিক যেন কম্পাউন্ড ইন্টারেস্টের মতো। ধরুন আপনি প্রতিদিন মাত্র তিরিশ মিনিট বই পড়েন, তাহলে সেটা এক মাসে হয় পনেরো ঘন্টা, এক বছরে একশো আশি ঘন্টা, অর্থাৎ আপনি আট থেকে দশটা বই শেষ করেন। বাস্তবে এটাই হলো Slight Edge. স্লাইট এজের মূল ভাবনা হলো ছোট ধারাবাহিক ভালো সিদ্ধান্ত আপনাকে বিশাল একটা সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যাবে। অন্যদিকে ছোট ধারাবাহিক খারাপ সিদ্ধান্ত আপনাকে ধীরে ধীরে আপনার পতনের দিকে এগিয়ে নিয়ে যাবে। Part two, the two life paths, সফলতা আর ব্যর্থতার দুই রাস্তা। লেখক বলেছেন মানুষের জীবনে সাধারণত চলার দুটো পথ আছে, একটা হলো the success curve আর অন্যটা হলো ফেলিয়ার কার্ভ। প্রথমের দিকে দুটোই দেখতে একই রকম লাগে। আপনি প্রতিদিন একটু ব্যায়াম করুন, কিছু বুঝতে পারবেন না। আপনি প্রতিদিন একটু একটু জাঙ্ক ফুড খান, তাও আপনি কিছু বুঝতে পারবেন না। কিন্তু মাসের পর মাস, বছরের পর বছর পার হলে একজন ফিট আত্মবিশ্বাসী মানুষ হয়ে উঠবে, আর অন্যদিকে আর একজন অসুস্থ, ক্লান্ত, হতাশ হয়ে উঠবে। লেখক বলেছেন, simple disciplines repeated over time will create success, while simple errors in judgement repeated over time will create failure. অর্থাৎ সময়ের সাথে সাথে পুনরাবৃত্তি করা সহজ নিয়মগুলো আপনার সাফল্য তৈরি করবে, অন্যদিকে সময়ের সাথে সাথে পুনরাবৃত্তি করা সহজ ভুলগুলো আপনার ব্যর্থতার কারণ হবে। Part three, time will either promote you or expose you. সময় আসল বিচারক। লেখক বলেছেন সময় হলো এমন একটা জিনিস যা সবার জন্য সমান, কিন্তু আমরা সেটা কিভাবে ব্যবহার করছি সেটার উপরেই আমাদের ভবিষ্যৎ নির্ভর করে। আপনি যদি প্রতিদিন একটু একটু ভালো কাজ করেন, তাহলে সময় আপনাকে পুরস্কৃত করবে, আর যদি আপনি অলসতা অবহেলা করেন, তাহলে সময় আপনার ব্যর্থতা প্রকাশ করবে।
Part four, the power of consistency, ধারাবাহিকতার জাদু। কনসিস্টেন্সি মানে প্রতিদিন সেই কাজগুলো করা, এমনকি আপনার মন যখন চায় না তখনও। আপনি আজ যদি একটা আপেল খান তাহলে কিছু হবে না, কিন্তু প্রতিদিন একটা করে আপেল খেলে আপনি রোগমুক্ত থাকবেন। আপনি আজ যদি তিরিশ মিনিট পড়াশোনা করেন কিছু বুঝবেন না, কিন্তু এক বছর এই রকম করলে আপনি অন্য সবার থেকে অনেক এগিয়ে থাকবেন। বাস্তবে সফল ব্যক্তিরা সেই কাজটা করতে ইচ্ছুক যেটা অসফল ব্যক্তিরা করতে চায় না। Part five, attitude and philosophy, মানসিকতা বদলাও, জীবন বদলাবে। Slight Edge শুরু হয় মাইন্ডসেট দিয়ে। আপনি যদি বিশ্বাস করেন আমি পারবো না, তাহলে আপনি পারবেন না। কিন্তু আপনি যদি এটা ভাবেন আমি চেষ্টা করছি আর আমি একদিন সফল হব, তাহলে আপনার পুরো এনার্জিই বদলে যায়। লেখক বলেছেন, it's not the big things that add up in the end, it's the hundreds, thousands or millions of little things that separate the ordinary from the extraordinary. অর্থাৎ শেষ পর্যন্ত বড় জিনিসগুলো যোগ হয় না, বরং শত শত, হাজার হাজার অথবা লক্ষ লক্ষ ছোট জিনিসই সাধারণকে অসাধারণের থেকে আলাদা করে। Part six, slight edge in everyday life, জীবনের প্রতিটি ক্ষেত্রে ব্যবহার। Slight Edge শুধু ব্যবসা বা কেরিয়ারে নয়, এটা জীবনের প্রতিটি জায়গায় প্রযোজ্য। যেমন নাম্বার ওয়ান, স্বাস্থ্য। প্রতিদিন সামান্য হাঁটলে বা ব্যায়াম করলে এতে আমাদের স্বাস্থ্য ভালো থাকে। নাম্বার টু, সম্পর্ক। প্রতিদিন একটু কেয়ার করলে বা প্রিয়জনের সাথে একটু সময় কাটালে আমাদের সম্পর্কগুলো মজবুত হয়ে ওঠে। নাম্বার থ্রি, টাকা। প্রতিদিন সামান্য সেভিংস করুন, দশ টাকা হলেও করুন, একদিন সেটা আপনার জন্য আশীর্বাদ হবে। Part seven, the success spiral, সাফল্যের সর্পিল পথ। Slight Edge কাজ করে এক ধরনের সাকসেস স্পাইরালের মতো। আপনি ছোট একটা ভালো সিদ্ধান্ত নিন, সেটা একটা ভালো ফল দেবে। আপনি আরও মোটিভেটেড হবেন এবং এরপর আরও ভালো সিদ্ধান্ত নেবেন। এইভাবেই একটা পজিটিভ লুপ তৈরি হয়। একইভাবে খারাপ সিদ্ধান্তগুলো একটা নেগেটিভ লুপ তৈরি করে। তাই প্রতিদিন নিজেকে প্রশ্ন করুন, আজ আমি এমন কি ছোট কাজ করলাম যা আমাকে আমার লক্ষ্যের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। Part eight, failure is your friend, ব্যর্থতা হলো শিক্ষক। লেখক বলেছেন ব্যর্থতা হলো শেষ নয়, এটা শুধু একটা প্রতিক্রিয়া। আপনি যতবার পড়বেন ততবার শিখবেন। আপনার Slight Edge তখনই কাজ করবে যখন আপনি হাল ছাড়বেন না। লেখক বলেছেন, you can't change the past but you can change the future by changing your habits today. অর্থাৎ আপনি আপনার অতীতকে পরিবর্তন করতে পারবেন না, কিন্তু আপনি আপনার আজকের অভ্যেসের পরিবর্তন করে আপনি আপনার ভবিষ্যতের পরিবর্তন করতে পারবেন।
পার্ট নাইন, স্টার্ট now, এখনই শুরু করো। স্লাইট এজের সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা হলো স্টার্ট টুডে, অর্থাৎ আজকেই শুরু করুন। আপনি যতই পরিকল্পনা করুন না কেন, কাজ না করলে কিছুই হবে না। অতএব আপনি আজ থেকে শুরু করুন। প্রতিদিন তিরিশ মিনিট বই পড়ুন, প্রতিদিন পনেরো মিনিট ব্যায়াম করুন, প্রতিদিন কৃতজ্ঞতা লিখুন, প্রতিদিন নিজের লক্ষ্যটা মনে করুন। এই ছোট কাজগুলোই আপনাকে একদিন বিশাল উচ্চতায় পৌঁছে দেবে। পার্ট টেন, কনক্লুশন, জীবন বদলের সূত্র। আপনার জীবন এখন যেমন আছে সেটা আপনার অতীতের ছোট সিদ্ধান্তের ফল। আপনার ভবিষ্যৎ কেমন হবে সেটা নির্ভর করছে আজ আপনি কি করছেন তার উপর ভিত্তি করে। যদি আপনি সত্যি নিজের জীবন বদলাতে চান তাহলে আজকে থেকেই শুরু করুন ছোট একটা পদক্ষেপ দিয়ে। বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা যদি এই বইটা ডিটেলসে পড়তে চান তাহলে নিচে দেওয়া লিঙ্ক থেকে আপনারা এই বইটা কিনতে পারেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করে দিন এবং চ্যানেলটিকে সাপোর্ট করবার জন্য সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।